ছিলাম গরুর ইন্টারভিউ নিতে, কারণ গরু যদি কথা কয়, গরু শিক্ষিত।
মানে গরু ইন্টারভিউ নিতে আমরা গরু হয়ে গেছি নাকি?
হ্যাঁ, আমরা গরু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমরা আজকে এসেছি উত্তরা দিয়াবাড়ি পশুর হাটে। আর মাত্র কয়েকদিন বাকি আছে আমাদের কুরবানির ঈদ, ঈদুল আজহা। সেই উপলক্ষে আমরা এই হাটে এসেছি। এখানে অনেক পশু ইতিমধ্যে উঠে গেছে। এখানে যে আজকে অনেক খারাপ আবহাওয়া, তারপরেও ক্রেতার মোটামুটি যথেষ্ট সমাগম আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পশু এখানে উঠেছে অলরেডি, আমরা ঘুরে ঘুরে দেখেছি। তো এখানকার হাটের যে পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এখানকার যে রাস্তাঘাট, নিরাপত্তা ব্যবস্থা সবকিছু মিলে যথেষ্ট সুন্দর। এবং আমার বিশ্বাস আপনারা যারা গরুর হাটে আসবেন, আমার মনে হয় এই উত্তরা দিয়াবাড়ি হাটে এসে আপনাদের কাঙ্ক্ষিত যে পশুটি, কুরবানি পশু, এটা আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। আটেন।
একই রকম মনে হচ্ছে।
আহার টিভি।
90 এরকম দাম চাচ্ছে, মানে 120, 110, মানে 1,10,000, 20,000, 90,000, 95,000 এমন দাম ওনারা চাচ্ছেন।
দাম করে নিতে পারবেন।
হ্যাঁ, তবে দাম করে নিতে পারবেন। তার মানে আপনারা অবশ্যই একটু 80-90 হাজার টাকা বা 95 হাজার এরকম ভিতরে আপনারা অনেক সুন্দর গরুগুলো পাবেন। তো গরুগুলো আপনারা মানে দেশি আর কি যেটা বলে।
ছিলাম গরুর ইন্টারভিউ নিতে, কারণ গরু যদি কথা কয়, গরু শিক্ষিত।
মানে গরু ইন্টারভিউ নিতে আমরা গরু হয়ে গেছি নাকি?
হ্যাঁ, আমরা গরু।
মানুষের হচ্ছে ব্যস্তানুপাতিক না সমানুপাতিক সম্পর্ক।
আমাদের ভিডিও আছে সামনে যাই। হ্যাঁ, দিচ্ছি, ভিডিও কর।
তো ভিডিও করায় অন আছে।
কিরে, এই জায়গাতে কলা বাগানও রাখছে কিরে?
এই বেড়া গেছে,
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে রাসেলকে দেখেন আপনারা খেয়াল করেন ওর দিকে, হয়তোবা দেখতেও ভালো বন্ধ ছেলে।
আপনারা সাপোর্ট করেন। হ্যালো গাইস, রাসেলেরও পাইস পাইস, ওর মায়া নাই বলে সে খুব কষ্টে আছে। আপনার চাইলেও একটা গার্লফ্রেন্ড দিতে পারে। ও দেখতে সুন্দর আছে, আর তামান্নায় বাড়ি আছে, নিজস্ব দুটো বাড়ি আছে। কারণ একটা ভিডিও হবে, সেলফি ভিডিও হলো, আমরা পিছনে থাকি সেলফি ভিডিও হলাম আমরা। হ্যালো গাইস, রাসেলেরও পাইস পাইস।
ইউটিউবে ছাড়বি।